বন্ধুরা, জীবনে কেউ ধোকা দিলে, কষ্ট দিলে আপনি কিভাবে সেখান থেকে উঠে দাঁড়াবেন, কিভাবে অতীতের মিথ্যা ভালোবাসাকে ভুলে উঠে দাঁড়াবেন, তাই জানতে হলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। বন্ধুরা, যেটাকে সম্পর্ক বলে মনে করছেন আসলে সেটা কোনো সম্পর্কই নয়, জীবনের ভ্রান্ত ধারণা। আপনি যেটাকে প্রেম ভালোবাসা বলে মনে করছেন আসলে তা মিথ্যা মায়া। এই মিথ্যা মায়ার ভ্রান্ত ধারণার বশে কত জন্মই যে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাশূন্যের অনিত্য চক্করে অনুকণা হয়ে ভেসে বেড়াচ্ছি। আপনার হয়তোবা মনে হয় আপনাকে কেউ ভালোবাসে না, সব সম্পর্কগুলো যেন স্বার্থেরই জন্য, অথবা সে আমার জীবন থেকে চলে যাওয়ায় আমি বেঁচে থাকবো কি করে, এই পৃথিবীতে আমি যে বড় একা। তাহলে অনুরোধ, গৌতম বুদ্ধের এই গল্পটি শুনুন, তাহলে জীবনে পরম সত্য উপলব্ধি করতে পারবেন। একদিন মহাত্মা গৌতম বুদ্ধ শালনপল্লী গ্রামে শান্তির বাণী প্রচারের উদ্দেশ্যে তার সকল শিষ্যদের সাথে নিয়ে রওনা হলেন। বুদ্ধের আগমনে সেই গ্রামে সকল গ্রামবাসীরা ভীষণই আনন্দিত হলেন। শালমপল্লী গ্রামের পূর্বাণী নদীর তীরে বুদ্ধের প্রবচন সভায় সকল গ্রামবাসীরা তারা তাদের জীবন সমস্যার সমাধান বিষয়ে বিভিন্ন কথা বলছিলেন, জীবনের আসল উদ্দেশ্য ও জীবন দর্শনের কথা শুনছিলেন। দিন শেষে ফিরে যাওয়ার সময় গ্রামের শেষ প্রান্তে এসে মহাত্মা গৌতম বুদ্ধ থমকে দাঁড়ালেন। দূরের একটা কুড়ে ঘরের ভেতর থেকে একজন মহিলার কান্নার আওয়াজ ভেসে আসে। গৌতম বুদ্ধ ও সকল সন্ন্যাসী সহ কিছুক্ষণ প্রতীক্ষার পরে সেই কুড়ে ঘরের সামনে উপস্থিত হলেন। বাইরে থেকে ডাকতেই ঘর থেকে বেরিয়ে আসলো একজন যুবতী মহিলা। বুদ্ধকে প্রণাম জানিয়ে বলল, হে মহান বুদ্ধ, আপনি এখানে? তখন মহাত্মা বুদ্ধ বললেন, হে মাতা, আপনি কাঁদছেন কেন? মহিলাটি কাঁদতে কাঁদতে বুদ্ধের পায়ের সামনে লুটিয়ে পড়ল, হে মহাত্মা, এই পৃথিবীতে আমি একেবারেই একা হয়ে গিয়েছি। জন্মের সময় আমার মায়ের মৃত্যু হয়েছে, বাবাও মারা গিয়েছেন 2 বছর পূর্বে। তারপর যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম সেই যুবক আমাদের প্রেমের সম্পর্ককে অস্বীকার করে কিছুদিন আগে আমাকে ছেড়ে চলে গিয়েছে। হে মহাত্মা, আমার জীবন শুধুই দুঃখ, ঘাত, প্রতিঘাতে ভরে গিয়েছে। আমি বাঁচব কি করে? আমি সেই ভালোবাসার মানুষটার কথা কিছুতেই যে ভুলতে পারছি না। আমার সামনে একটাই পথ, সেটা হলো আমার মৃত্যু। সব কথা শুনে গৌতম বুদ্ধ বললেন, হে মাতা, এই মানব জীবন সর্বদা দুঃখময়, তবে দুঃখ নিবারণের উপায়ও আছে অবশ্যই। আপনি চির শান্তিময় জীবন লাভ করতে পারেন।
চোখের জল মুছে সেই মহিলাটি অবাক দৃষ্টিতে মহাত্মা বুদ্ধের মুখের দিকে একইভাবে চেয়ে থাকল। কিছু সময় পরে বলল, হে গুরুদেব, আমি চির শান্তিময় জীবন লাভ করতে পারবো, কিন্তু তা কিভাবে সম্ভব? গৌতম বুদ্ধ বললেন, সামনে তাকিয়ে দেখুন, আপনি কি দেখতে পাচ্ছেন? মহিলাটি বলল, সামনে তো পূর্বাণী নদী। গৌতম বুদ্ধ বললেন, নদীতে কি দেখতে পাচ্ছেন? মহিলাটি বলল, স্বচ্ছ জলের স্রোত। গৌতম বুদ্ধ বললেন, যদি এখন এই নদীতে বাঁধ দিয়ে আটকে দেওয়া হয় তবে কি ঘটবে? মহিলাটি বলল, গুরুদেব, নদীর স্রোত আটকে যাবে। মহাত্মা বুদ্ধ বললেন, তখন এটা একটা নদী নয়, এটা একটা পুকুর হয়ে যাবে। আর ঠিক তখন থেকেই এই স্বচ্ছ জল আর স্বচ্ছ থাকবে না, পানা কচুরি জলজ আগাছা জন্মাবে, নোংরা কাদা ঘোলা জলে অস্বাস্থ্যকর হয়ে উঠবে। আমাদের জীবনটাও এই নদীর মতোই। জীবনের স্রোত একবার যদি আটকে যায়, একবার যদি অতীতের কোনো ঘটনায় বাধা পড়ে যায়, তবে আমাদের জীবনে দুঃখ কষ্ট আর দুশ্চিন্তার কারণে স্বচ্ছতা হারিয়ে অস্বাস্থ্যকর হয়ে ওঠে। আমাদের জীবনে অতীত বলে কিছু নাই, বর্তমানই সব। সর্বদা অতীতকে ভুলে যেতে হবে। মহিলাটি কান্না থামিয়ে বুদ্ধের সামনে উঠে দাঁড়িয়ে বলল, কিন্তু হে মহান বুদ্ধ, আমি যে কিছুতেই আমার ভালোবাসার অতীতকে ভুলতে পারছি না। সম্পর্কের দুঃখ যন্ত্রণা আমি কিছুতেই সহ্য করতে পারছি না। তখন গৌতম বুদ্ধ বললেন, জীবনের সব দুঃখ কষ্ট আর অতীতকে ভুলে যাওয়ার জন্যই এই বিশ্ব সংসারে কিছু ধ্রুব সত্য আপনাকে মেনে নিতে হবে। আপনাকে মেনে নিতে হবে এই সংসারে সব কিছুই পরিবর্তনশীল। মেনে নিতে হবে বর্তমানকে, মেনে নিতে হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই অনিত্য, অস্থায়ী। মেনে নিতে হবে অতীত শুধুমাত্র অতীত। এটা পরম সত্য যে আমরা সবাই একা। পরিস্থিতি আর পরম্পরা আমাদের সম্পর্ক তৈরি করে দেয়। স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, বাবা মা, এইসব শুধুমাত্র সম্পর্কের এক একটা নাম মাত্র। আমরা তো নিজেকেই ভালোবাসতে ব্যর্থ হই, তাহলে অন্যকে ভালোবাসবো কি করে? এসব মায়া, শুধুই মায়া আর অভিনয়। অভিনয় শেষে যে যার মতন ফিরে যাওয়া। আদতে আমরা একা, সম্পূর্ণ একা। হাজার হাজার বছর ধরে সময়ের স্রোতে ভেসে বেড়ায় এই অনুকণা আমি। চেহারা আর স্থানের পরিবর্তনের স্বরূপে ভেসে চলা এই আমি। যতদিন না নিজেকে চিনতে পারবে, যতদিন না এই আমি প্রজ্ঞাবান হবে, ততদিন বারে বারে দুঃখময় জীবনের ভার গ্রহণ করতে হবে। আমরা দুঃখ করছি কার জন্য? একজন মানুষের জন্য? আমি নিজেও তো একজন মানুষ। আমিও তো একদিন এই মিথ্যা মায়া, প্রেম, ভালোবাসা, সকল ভ্রান্ত সম্পর্ক ছেড়ে চলে যাব। তাহলে কেন মিথ্যা অতীতকে আঁকড়ে ধরে দুঃখের অন্ধকারে ঘিরে রাখবো নিজেকে? শেষে মহাত্মা বুদ্ধ বললেন, এখানে এবং বর্তমানে যা দেখছো তা পার্থিব হোক বা অপার্থিব, তার সব সুখ শান্তির কারণে। দিবারাত্রি চিরসত্য মেনে চলো, তবে এই জীবনে শান্তি রক্ষা হবে। প্রিয় বন্ধুরা, এই যে মহিলার জীবন কাহিনী শুনলেন, ইনি হলেন বৌদ্ধ ইতিহাস প্রসিদ্ধ সন্ন্যাসিনী ক্ষীমা, যিনি জীবনের চিরসত্য মেনে নিয়ে পরবর্তী ধ্যান যোগের পরম পর্যায়ে অবতীর্ণ হয়েছিলেন এবং বৌদ্ধ ধর্মের অন্যতম সন্ন্যাসিনী হয়ে শান্তির বাণী প্রচারের জন্য মহাত্মা বুদ্ধের নির্দেশে তিব্বতের লক্ষ লক্ষ মানুষের জীবনে শান্তির বাণী বহন করেছিলেন। সন্ন্যাসিনী খিমার শান্তির বাণী আজও তিব্বতে বৌদ্ধ মঠে পাথরে খোদাই করে লেখা আছে। এই মিথ্যা মায়ার বন্ধন তোমাকে অন্ধ করে রেখেছে। শুধুমাত্র নিজের চিন্তা ভাবনার পরিবর্তন করো, জীবনকে চির শান্তিময় করা যায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।